তো পিৎজা বানানোর জন্য আমি এখানে দেখো ইস্ট নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম হালকা উষ্ণ গরম জল। আর পিৎজার ডো বানানোর জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম চিনি। আর এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতন ইস্ট হালকা উষ্ণ গরম জলে। তো সেই জলটা দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। তো দেখো এখানে রেডি হয়ে গেছে, আর আমি এক ঘন্টার জন্য এখন ঢেকে রেখে দেবো। আর এখানে আমি দেখো ছোটো ছোটো টুকরো করে চিকেনটাকে কেটে নিয়েছি, আর তার সাথে দেখো এখানে দিয়েছি মিক্সি বাটিতে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করা মশলা, আর একটু কালার হওয়ার জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার মশলাটাকে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। তো এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ মাখিয়ে রাখা মাংসের টুকরোগুলো। তারপর ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে একদম কষিয়ে নেবো মাংসটাকে। তো পিৎজার জন্য চিকেনটা দেখো এখানে রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। পিৎজার ডোটাকে দেখো আমি রুটির আকারে বেলে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি টমেটো আর চিলি সস। তো ভালো করে আমি দেখো মাখিয়ে নেব চারদিকটা সুন্দরভাবে। আর তার উপর আমি দিয়ে দিয়েছি চিজ আর দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো আর কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা এবার আমি দিয়ে তারপর একদম রেডি করে নেব পিৎজার জন্য। তো দেখো এখানে সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাইক্রোওভেনে। তো দেখো এখানে আমার পিৎজা প্রায় হয়েই এসছে, তো এখন বের করে নেব মাইক্রোওভেন থেকে। তো বন্ধুরা প্রথমবার বাড়িতে বানালাম পিৎজা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।